তো ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি আজকে একটু আলাদা হতে যাচ্ছে, কারণ আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যেটাই থাকছে ফিশ গ্রিল করা ভিডিও ও রেসিপি সহ কেমন হয়েছিল সেটা সম্পূর্ণ ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হুম,
খারাপ না ভালো?
অসাধারণ। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন।
তো আমরা এই বৃষ্টির মাঝে রাত্রে একটু সুবিধা হলে ভাবছিলাম যে কিছু মাছ গ্রিল করে খাবো। তো আমরা সরাসরি চলে যাই বাজারে। তো বাজারে গিয়ে আমরা সামুদ্রিক কোনো মাছ পাই না, আর আমাদের এখানে সামুদ্রিক মাছ তেমন একটা পাওয়া যায় না। তো আমরা কি করি, একটা কাটা ছাড়া মাছ নিয়ে আসার চেষ্টা করি। যেমন এতে ছিল একটা পাঙ্গাস মাছ আর ছিল দুইটা তেলাপিয়া মাছ। তো বেশ বড় সড়োই ছিল। তো আমরা এগুলোকে বাসায় নিয়ে চলে আসি। বাসায় নিয়ে চলে এসে এটাকে প্রসেসিং করতে থাকি। যেমন এটাকে সুন্দর করে ধুয়ে এখন আমরা এটাকে কাচাচ্ছি, যাতে সম্পূর্ণ মশলাটি এর ভিতরে ঢুকতে পারে। তো কাঁটা চামচ দিয়ে বেশিক্ষণ কাচাচ্ছিলাম, তো সেটাতেও পছন্দ না হওয়ার পরে তারপরে এই যে বড় ভাই আমার ছুরি দিয়ে একটু কাঁচায় নিল, যাতে এর ভিতরে মশলা ভালোভাবে ঢুকতে পারে। এরপরে বেশ কিছু লেবু দেওয়ার চেষ্টা করতেছিল। লেবু দিলে কি হবে, লেবু দিয়ে একটু কিছুক্ষণ রেখে দিলে আর লবণ দিয়ে, এতে কি হবে আপনার মাছের যে এক্সট্রা যে স্মেল, ব্যাড স্মেলগুলো থাকবে সেগুলো আপনার সবগুলো চলে যাবে। তো এর জন্য বেশ কিছু লেবু দিয়ে দেওয়ার পরও আমরা বলছিলাম আরও বেশি লেবু দাও, যেহেতু আমাদের গাছের লেবুই, কিন্তু বেশি দিয়ে দাও যাতে আপনার গ্রিল করার পরে কোনো বাজে গন্ধ না আসে। যেহেতু এগুলো পাঙ্গাস মাছ আর তেলাপিয়া ছিল, এগুলো এমনি স্বাভাবিকভাবে একটু গন্ধ থাকে। তো বেশি করে লেবু দিয়ে আমরা লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিই। এরপরে যে বাকি অংশগুলো ছিল সেগুলো আমরা ফেলে দিই মাছের। তো তারপরে আমরা ওটাকে রেখে দিয়ে এরপরে চলে আসি মশলা প্রসেসিং করার জন্য। আর মশলার জন্য এখানে ছিল বারবিকিউ মশলা, এর সাথে ছিল আপনার এই যে ম্যাজিক মশলা, এর সাথে পাশাপাশি কিছু বেগুন কাবাব করবে এর জন্য নিয়ে আসছিল, তার সাথে ছিল প্রাণ সস। তো এর আগে কখনো আমরা বেগুন গ্রিল করে খাইনি, তো এবারই ফার্স্ট বড় ভাইয়ের কথায় আমরা বেগুনও চারটা নিয়ে চলে এসেছি। এরপরে এক এক করে আপনার হলুদ, কিছু শুকনো মরিচের গুঁড়া, তারপরে ম্যাজিক মশলা এক এক করে ছিঁড়ে দিচ্ছিলাম, আস্তে আস্তে সব দিব। ম্যাজিক মশলা একটা দেওয়ার পরে বলতেছিল এটাই হয়ে যাবে। তো এর পাশে আবার আমার আরেক ছোটো ভাই সজীব, সে বলতেছিল যে না, ম্যাজিক মশলা একটাই হবে না। তো যেহেতু মাছ আমাদের তিনটা, আর তিনটাই ছিল বড় বড়, ক্যামেরায় একটু ছোট দেখা যাচ্ছিল কিন্তু আমাদের কিন্তু তিনটা অনেক বড় ছিল। তো এরপরে আমরা বললাম যে দুইটা ম্যাজিক মশলা দিয়ে দাও, কারণ আমাদের কাছে কিন্তু অনেক মশলা ছিল এখানে, সব ধরনের মশলা। ম্যাজিক মশলা দেওয়ার পরে এরপর আমরা টেস্টি যে সল্ট বলে ওই মশলাটাও দিয়ে দিচ্ছিলাম, বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে স্বাদটা প্রপার আসে। এরপরে আমরা যে বারবিকিউ মশলাটা, এটাও বেশ খানিক পর্যাপ্ত পরিমাণের দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার সম্পূর্ণ মশলাটা অনেক স্বাদ হয়।
তো এটাতে আলাদাভাবে আমরা একটু বেশি করে লেবু দিয়ে দিই, যাতে আবার এতে একটু বেশি টক ফ্লেভারটা আসে।
তো টক ফ্লেভারটা আসলেও আমরা বেশ কিছু লবণ দিয়ে দিই। তারপরে আমরা বলতেছিলাম যে একটু সসও দিলে ভালো হবে, সসও দেওয়ার চেষ্টা করি। তা বেশ কয়েকটা প্যাকেট আমরা সসও এটাতে ছিঁড়ে দিই।
সসটা দিলে কি হবে, সসের যে ফ্লেভারটা এই পুরো ফিশটাতে আবার আপনার বারবিকিউ করার পর পাওয়া যাবে। এরপরে কি ছিল, আমাদের যে বেগুনগুলো ছিল সে বেগুনগুলো বেশ কয়েকটা বেগুন ছিল। তা আমরা প্রথমে ভাবতেছিলাম কি এটা কি সঠিকভাবে ভালো হবে কি না। তো এর ভিতর থেকে আমরা যেহেতু আগে পরে খাইনি, তো আমরা এই ফার্স্ট আপনার বেগুন গ্রিল করব। তো এই কারণে আপনার 4টা বেগুন বেছে নেই, আর এগুলোর ভিতরে যাতে মশলা ঢোকে ভালোভাবে তার জন্য বললাম যে ভালো করে কাচানোর জন্য। তো ছোটো দুই ভাই একদম কাচানোর জন্য একদম প্রস্তুত হয়ে বসে গেল কাচানোর জন্য। মন মতন আপনার এরা আপনার এই বেগুনগুলোকে কাচাচ্ছিল। যত রাগ ছিল এই বেগুনের পর দিয়ে বললাম যে উঠায় নাও। তারপরে এবার মশলা প্রসেসিং শেষ আমাদের প্রায়। এরপরে বললাম কি যে তাহলে সম্পূর্ণ মশলাটা একসাথে করে মিক্সড করা হোক। তারপরে বড় ভাই একসাথে করে মিক্সড করতেছিল খুব ভালো করে, সরিষার তেল দিয়ে অনেক সুন্দর করে মাখাচ্ছিল। এখনই মশলাটার ভালো করে সেন্টে চলে আসে। তারপরে ধুয়ে মাছগুলো আবার নিয়ে আসা হয় যাতে ওই লেবু আর লবণের কারণে আপনার এই ব্যাড স্মেলগুলো চলে যায়। এখন আর কোনো মানে মাছের গন্ধ এদের গায়ে আর নেই, শুধু লেবুর সেন্টই আছে। তো এরপরে কি করলাম, ওই মশলাগুলো যে প্রসেসিং করা মশলাটা সুন্দর করে বড় ভাই এই পাঙাশ মাছটাকে প্রথমে একদম সুন্দর করে লাগিয়ে দিল। তো এরপরেও আমরা যখন কাঁচাচ্ছিলাম তখন এই যখন মশলাটা মাখাচ্ছিলাম তখন এই যে চামড়ার পর্দা লাগতেছিল না। এরপরে বললাম কি যে তাহলে আরও আপনার এই যে ছুরি দিয়ে কেটে দিক। তো এরপরে এই যে সুন্দর করে আপনার ফেরে ফেরে দিছে, এর ভিতর দিয়ে মশলা আবার দেওয়াতে আমাদের মনশান্তি আর মশলাটাও একটু ভালো করে লাগলো গায়ে। এরপরে এই আপনাদের মশলার ভিতরেই বললাম যে যেহেতু তেলাপিয়া মাছটা পাঙ্গাস মাছটা চাইতে একটু ছোটো, তো বলের ভিতরেই আপনার এই মশলাটা মাখানো হোক। তো সুন্দর করে মশলাটা মাখানোর চেষ্টা করা হচ্ছে। এরপর এক এক করে এই যে 3 নম্বর তেলাপিয়াটা সুন্দর করে মশলা, বেশ বেশি মশলা ছিল এই কারণে মশলার কোনো ঘাটতি পড়ে নাই। হ্যাঁ, ভালো করে আপনার মশলাগুলো মাখিয়ে এরপরে আমরা যে বড় ভাই বেগুনগুলোকে নিয়ে ঢক করে আপনার একদম মশলাটা মাখিয়ে দিচ্ছে, যাতে আপনার মশলাটা পুরো গায়ে লাগে আর ভিতরেও ঢোকে, যাতে এই বারবিকিউ যখন করা হয়ে যাবে তখন পুরো মশলাটার ফ্লেভারটা আপনার ভিতরে বাইরে সব জায়গায় সমানভাবে থাকবে। তো আরও ভালো করে আপনার মশলাটা যতটুকু মশলা ছিল সম্পূর্ণ মশলাটা একদম মাখিয়ে রাখা হলো, কারণ এটা তো ঢুকবে না, পরবর্তীতে এইখান থেকে যে মশলাটা আপনার বাঁচবে সেটা দিয়ে পরবর্তী কাজগুলো করা হবে। তো সুন্দর করে মাখিয়ে এটা ম্যারিনেট করার জন্য আরও সুন্দর করে একদম উপর দিয়ে লেপে দিয়ে আপনার সবগুলো মাছ নিচে রেখে পাঙ্গাস মাছটা উপরে রেখে আর মশলা মাখিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো সুন্দর করে মশলাটা মাখানোর কারণ ম্যারিনেটটাও তো ভালো করে হবে, আর যত ম্যারিনেট ভালো হবে তখন তত আপনার স্বাদটাও অনেক বৃদ্ধি পাবে। তো এরপরে আমরা ম্যারিনেট করার জন্য ছোটো ভাইকে বললাম যে একটা কিছু নিয়ে আসো, পলিথিন বা অন্য কোনো কিছু। তো সে পলিথিন খুঁজতে চলে গেল। তো বেশ কিছুক্ষণ ধরে একদম খোঁজাখুঁজি করতে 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 এই পলিথিনটা নিয়ে চলে আসলো। এই পলিথিনটা দিয়ে সুন্দর করে বললাম যে বেঁধে দাও, যাতে এর ভিতরের বাতাস বাইরে না আসে আর বাইরের বাতাস ভিতরে না যায়। বেঁধে দেওয়ার এক পর্যায়ে বললাম কি অন্য কোনো আর একটা পাত্র নিয়ে আসো যেটা দিয়ে আমরা ঢেকে দিতে পারি। তো পাত্র নিয়ে আসছিল এক একটা করে, কোনো কিছুই এর পরিমাণ মতন হচ্ছিল না, ভিতরে পড়ে যাচ্ছিলো বা বড় হয়ে যাচ্ছিলো।
এরপরে বললাম কি যে তাহলে কি করা যায় কি করা যায়। তারপর বললাম যে বড় ভাই আবার বলতেছিল যে ওইভাবেই থাক, ওতে কি কোনো সমস্যা হবে না, ওতে বাতাস ভিতর থেকে বাইরেও আসবে না, বাইরে থেকে ভিতরেও যাবে না, তো ভালোই হবে ম্যারিনেটটা বেশ কিছুক্ষণ ধরে করার জন্য। তো আমরা বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই রেখে দিলাম। তারপরে চলে আসলাম বাইরে। বাইরে যে কাজগুলো ছিল সেগুলো আস্তে আস্তে প্রসেসিং করতেছিলাম। তো আমরা যে বাইরে যে কাজগুলো করতেছিলাম, কাজগুলোর ভিতর ছিল আমাদের মূলত চুলোটা বানানো। তো চুলোটা আমরা যেভাবে বানিয়েছিলাম সেটা হলো একদম সহজ পদ্ধতিতে, যেমন চারটা রড আমরা প্রথমে গেঁথে দিই, আর তার সাথে দুইটা রড আমরা বেঁধে দিই। বেঁধে দিয়ে আমরা এই যে কাবাব করার জন্য যে শিকটা ইউজ করতেছিলাম এটা ছিল আমাদের রেডিমেড বানানো। তো আমরা একটা লেদের থেকে এই ছিকটা বানিয়ে এনে রেখেছি, সবসময় আমাদের কাজে লাগে, কারণ সবসময় বড় ভাইরা বাড়িতে আসলে আমরা রাত্রে এই ধরনের পিকনিক বা এই ধরনের আয়োজন করে একটু অনুষ্ঠান, একটু আনন্দের জন্য। তো এরপরে আমাদের আগুন জ্বালানোর পালা। আমরা চেষ্টা করেছি অনেক ভালোভাবে আগুন জ্বালানোর, তার কারণে আমরা পাটকাঠি, কিছু লাকড়ি আর কিছু চলাও এনে রেখেছি, যাতে আগুনটা ধরার পর অনেকক্ষণ এই কয়লাটা থাকে। তো আমরা এরপরে বলতেছিলাম যে এই যে ফিশিং রডটা, এই রডটা ভালো করে গরম করার জন্য। গরম করলে কি হবে, যে মাছগুলো আছে, যে ফিশগুলো আছে, সেগুলো আমরা যদি এর উপর দেই এই রডের সাথে লেগে যাবে না। আর যদি ঠান্ডা রডে আমরা ফিশটা দিয়ে দেই তাহলে ওই মশলা আপনার মাছ এগুলোর সাথে এমনভাবে লেগে যাবে যা পরবর্তীতে উঠতে চাবে না। আর এর কারণে আমরা এটাকে সুন্দর করে আপনার চেষ্টা করতেছিলাম গরম করার জন্য, এর জন্য মেলাক্ষণ ধরে আগুন দিয়ে পোড়াচ্ছিলাম। এরপরে আমরা বললাম কি যে এই রডটা যেহেতু আপনার গরম করতে হবে, তো বড় ভাই আবার বলতেছিল যে রডটা তাহলে একটু তেল মাখায় দাও, যাতে রডটা অনেক ভালো হয় আর মাছটা পরবর্তীতে আপনার এই রডের সাথে লেগে না থাকে। তো এরপরে ছোটো ভাই আপনার তেল নিয়ে আসলো, সরিষার তেল এনে ওই তুলি দিয়ে আপনার ভালো করে এই রডটাকে তেল মাখিয়ে দিল। এরপরে পালা হলো আমাদের এই যে ফিশগুলো দেওয়ার পালা। অনেকক্ষণ ধরে আমরা এটাকে গরম করেছি, দেখতেই পাচ্ছেন অনেক ধোঁয়া উঠতেছে এখন। তো ম্যারিনেট করা ফিশগুলো আমরা নিয়ে চলে আসি, এনে দেখলাম যে ভালো করে ম্যারিনেট করা হয়েছে। এরপরে আমরা আরেকটু ভালো করে মশলাটা মাখিয়ে দিয়ে চেষ্টা করলাম এর উপর দেওয়ার জন্য। তো সুন্দর করে এরপর সাজিয়ে দিতে বললাম। প্রথমেই পাঙাশ মাছটা আপনারা এখানে সেট করে দিল জায়গা দেখে। এরপরে দ্বিতীয় তেলাপিয়া মাছটা আমি বললাম আর একটু ঘুরাই দেওয়ার জন্য, যেহেতু অল্প জায়গা সেহেতু ফিশগুলোর সাথে আবার কিছু আমরা বেগুন এনে রেখেছি গ্রিল করার জন্য। তো এখানে মাছগুলো আপনার সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর এবারে বেগুনের পালা, যেহেতু চারটা বেগুন ছিল, চারজনে খাবো, এই কারণে আপনার এ পাশে দুইটা দিয়ে দিলাম। এরপরে আর এই পাশে সেরকমের জায়গা হচ্ছিল না, এই কারণে ওই পাশে আর একটা, এই যার সাইডে আর একটা। এরপরে দেওয়ার পরে বললাম কি যে কিছুক্ষণ এরকমের জাল হোক, যে তারপরে যে একটু নরম হয়ে যাবে যখন, তখন আমরা এই শিকটা বাঁকা করে দেবো, অনেক টাইট করে হয়ে যাবে। তো তারপরে আমরা চেষ্টা করলাম আগুন দিয়ে অনেক ভালো করে এই করার, জাল দেওয়ার। তো ই করতেছিলাম, আপনার আগুন জ্বালাচ্ছিলাম, কয়লা বানাচ্ছিলাম, আর এরপরে ধুমো হচ্ছিল।
মাঝে মাঝে আগুনটা নিভে যাচ্ছিলো, যেহেতু আপনার সব খড়িগুলো একটু ভিজা ভেজা ছিল, আরও যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি, সেহেতু আপনার এই জায়গাটা অনেকটা ভিজা, আর এ কারণেই আপনার এই মাঝে মধ্যে আগুনটা নিভে যাচ্ছিলো। তাই সুন্দর করে জাল দেওয়ার চেষ্টা করতেছিলাম। এরপরে চেষ্টা করলাম আপনার এটাকে শিকটাকে একসাথে লাগিয়ে দেওয়া, তা একটু বেশি আপনার ই হয়ে যাচ্ছিলো, আপনার জাল হয়ে গেছিলো। তো তারপরে আমরা যখন শিকটাকে লাগিয়ে দিলাম তখন সুন্দর লাগতেছিল। এরপরে চলে আসলাম মশলা নিয়ে। তো মশলা আর সরিষার তেল আবার মিক্সড করে এই যে তুলির সাহায্যে সুন্দর করে আস্তে আস্তে আমরা ফিশের গায়ে এই তেলগুলো লেপে দিচ্ছিলাম। এতে কি হবে, তুলিটা দিলে আরও বেশি ভালো হয়। আপনার চামচ দিয়ে আপনি তেলগুলো কন্ট্রোল করতে পারবেন না, কোনো জায়গায় অনেক বেশি পড়ে যাবে আর কোনো জায়গায় আপনার লাগবেই না। তো এই কারণে তুলি দিয়ে দেওয়ার চেষ্টা করলে অনেক ভালো হবে। তুলি দিয়ে আপনারাও যদি এভাবে করে থাকেন তাহলে সবসময় তুলি দেওয়ার চেষ্টা করবেন। 20-30 টাকায় একটা তুলি পাওয়া যায় রঙের দোকানে, সেখান থেকে ছোট্ট একটা তুলি আনলেই সুন্দর হবে। তো আমরা চেষ্টা করতেছিলাম একের পর এক জায়গা করে আপনার তেলগুলো দেওয়ার, মশলাটা দেওয়ার। তো এই পাশটা সুন্দর করে আমরা তেল মশলা দিয়ে দিলাম। আপনার তিনটা ফিশও দিয়ে দিচ্ছিলাম, আর ছিল বাগুন <laughs> চারটা। তো বাগুন চারটাও আমরা সুন্দর করে তেল দিয়ে মশলা দিয়ে মালিশ করে দিচ্ছি, যাতে ফ্লেভারটা আপনার সেদ্ধ হলে আপনার যখন কাবাব হয়ে যাবে, গ্রিল হয়ে যাবে, তখন আরও স্বাদটা বাড়বে। এরপরে আমরা চেষ্টা করব আপনার ওই পাশে দেওয়ার জন্য। তো দ্বিতীয়বার চেষ্টা করলাম, আপনার উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে দেওয়ার পরে দেখলাম যে এই পাশে অনেকটা আপনার গ্রিলের কালার চলে আসছে। আপনার ক্যামেরায় কিন্তু কালো দেখা যাচ্ছে, কিন্তু না, কালো না, এটা লাল কালার ছিল। আপনার এই ক্যামেরার কারণে, আপনার ফ্ল্যাশ জ্বলার কারণে আপনার মনে হচ্ছিল কালো। আপনার একটু ডিসপ্লেতে কালার দেওয়া হয়েছিল এডিট করার সময়, তো এখন মনে হচ্ছিল একটু কালো। তো এই পাশেও আমরা সুন্দর করে মশলা আর তেল ভালো করে এই পাশেও লাগিয়ে দিচ্ছি। এতে কি হচ্ছে, ফ্লেভারটা এত সুন্দর বেরোচ্ছে, আর গ্রিলটা হচ্ছে অনেক সুন্দর লাগতেছে, স্মেলটা অনেক ভালো বেরোচ্ছে। তো তুলি দিয়ে এক এক করে আপনার পুরো ফিশটাই আপনার তেল মশলা আপনার যতটুকু ছিল ততটুকু দিয়ে দিলাম। এরপরেও দিব, এরপরেও আপনার আরও মশলা বাকি আছে, সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এখন মশলা দেওয়ার কার্যক্রম শেষ করি, শ্বাস শেষ করে আপনার নিচ দিয়ে আপনার আগুন জ্বালাচ্ছিলাম। তো যেহেতু আপনার আগুন জ্বালাচ্ছিলাম সরাসরি, সেহেতু আরও উঁচু করে দেয় আমাদের এই গ্রিল শিকটি। তো শিকটি অনেকটা উঁচু করে দেয় যখন ডাইরেক্ট যাতে আগুনটা না লাগে, শুধু তাপটাই যাতে লাগে। তো চেষ্টা করলাম ভালো করে আপনার এই মশলাপাতি দিয়ে আবার রেখে দেওয়ার। তো সম্পূর্ণ মশলাটা দেখতে দেখতে দেওয়া হয়ে গেল। এরপরে বড় ভাই বলতেছিল যে একটা চামচ নেয়, মনে হয় মাছটা হয়ে গেছে। তা আমরা সবাই বলতেছিলাম যে মাছটা হয়ে গেল, আমাদের মশলা দেওয়া এখনও শেষ হয় নাই। তা বড় ভাই একটু চেক করে দেখলো চামচ দিয়ে, তো দেখলো যে অনেকটা নরম হয়ে গেছে। বলতেছিল যে এখনই উঠা। আমাদের কারোরই ধৈর্যই কুলোচ্ছিল না, মনে হচ্ছিলো এখনই উঠায় খাওয়া শুরু করি। তো বড় ভাই যে মশলাগুলো ছিল তা আবার ভালোভাবে দিয়ে দিচ্ছিলো। এরপরে আমরা বড় ভাইকে বলি যে আমরা একটু সস দেবো এবার।
এরপর ছোটো ভাই সজীব কয়েকটা সস ছিঁড়ে নিয়ে আসলো। আবার আমরা এরপর এক এক করে এই পুরো গ্রিলটার এপাশ ওপাশ সস দেওয়ার চেষ্টা করতেছিলাম যে সুন্দর করে যাতে সসটা হয়ে যায়। তো আমরা করলাম, পুরো ফিশটাই আবার দুই পাশে সস দিয়ে দিচ্ছি। সসটা দিলে কি হবে, সসটার ফ্লেভারটা আরও কিন্তু ভালো লাগে, একটু একটু টক আবার একটু একটু মিষ্টি, এই আবার ঝালও। তো এই প্রাণ সসটার ফ্লেভারটা অনেকটা ভালো আসে গ্রিল করলে। তো আমরা সসটা ভাবতেছিলাম যে এখনই দিয়ে দিয়ে দিব, আর যখন খাবো তখন তো আমরা সস সাথেই খাবো, তো ফ্লেভারটা যখন আরও ভালো আসবে। তো তার এ পাশ দেওয়া হয়ে গেল। তারপরে বললাম যে উল্টায় ফেলো, উল্টায় ফেলে বাকি পাশটাও দেওয়ার জন্য। তো সাথে সাথে উল্টায় ফেললো, উল্টায় দিয়ে আপনার এ পাশে আবার এই সসটা ভালো করে মাখাই দিচ্ছিল আপনার তুলি দিয়ে। তো তুলি দিয়ে দেওয়ার পরে এরপর আবার এই পাশটা আবার ভালো করে করা লাগবে, পোড়ানো লাগবে যাতে গ্রিলটা আরও ভালো হয়। তো কারোরই ধৈর্য করে হচ্ছিল না। তো আমরা সবাই বলতেছিলাম যে এইবার উল্টায় দিয়ে আমরা নামাই ফেলবো, যেহেতু আমরা তাড়াতাড়ি খাবো আর রাত প্রায় 12টা বেজে যাচ্ছে। তো আমরা করি যে এখন আমরা উল্টায় দিয়ে খুব ভালো করে দেখার চেষ্টা করলাম যে দুই পাশে হয়েছে কিনা। তো আমি নিচ দিয়ে দেখতেছিলাম ক্যামেরা দিয়ে, যে দেখলাম যে না, এই পাশে ভালো হয়েছে, উপর দিয়েও ভালো হয়েছে। তো আমরা তারপরে নিয়ে চলে আসলাম ঘরে। আর এবার ছিল আমাদের টেস্টের পালা। ঘরে আনার সাথে সাথে সবাই খাওয়া শুরু করে দেয়, কারোর ধৈর্যই মানাচ্ছিল না। তো সবাই আপনার পেটে ক্ষুধা ছিল, আরও গ্রিল, কেউই আপনার বসে থাকতে চাচ্ছিল না, সবাই খাওয়া শুরু করে দেয়। ইতিমধ্যে আপনার প্রায় তেলাপিয়া মাছগুলো সবাই খাওয়া শুরু করে দিচ্ছে। আমি আসলাম ঘরে, এসে আপনার এই ক্যামেরা দিয়ে ভিডিও করা শুরু করলাম। তো সবার কাছে জানতে চাচ্ছিলাম কেমন হয়েছে গ্রিলটা। তো সবাই বলতেছে খুব স্বাদ, খুব স্বাদ। মানে মনে করেন ওদের বলা শুনে আমার জিহ্বায় পানি চলে আসে, মনে হচ্ছিলো আমিও ভিডিও করা বাদ দিয়ে খাওয়া শুরু করি। তা ভাবলাম যে একটু ভিডিও যখন করতেছি আগে করেই নেই। তো সবাই খাচ্ছিল, এই যে দেখেন বেগুন খাচ্ছিল। তো বেগুন খাওয়ার পর সাজিদুলের রিয়াকশনটা কি তখন আমরা শোনার চেষ্টা করব কি হয়েছিল তখন।
হুম,
খারাপ না ভালো?
অসাধারণ। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন।
তো সে তো অনেক অসাধারণ বলল। অসাধারণ বলার পর আমি আর ধৈর্য ধরে থাকতে পারতেছিলাম না, মনে হচ্ছিলো আমিও খাওয়া শুরু করে দেই। তারপরে আমিও খাওয়া শুরু করে দিই যখন গ্রিলগুলো <laughs> এমনি শেষ হয়ে যাচ্ছিলো। আপনারা সবাই কমেন্ট করে জানান যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর এপাশে শেষ হয়ে যাচ্ছে, তো আমিও খেয়ে আসি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।